বন্ধুরা আবার আসলাম রান্নাঘরে। আজকে আমি একটু কুমড়ো ফুলের পাতুরি করব। মেয়ে এসছে তাই জন্য কুমড়ো ফুল পেয়েছি, কুমড়ো ফুল নিয়ে আসলাম। এখন তো পাওয়া যায় না বেশি।
কুমড়ো ফুল কী করেছো বেছে ঝুড়ি ঝুড়ি কেটে
ভালো করে বেছে ঝুড়ি ঝুড়ি করে কেটে ধুয়ে নিয়েছি। তার মধ্যে কটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়েছি, আর এর মধ্যে একটু সর্ষে বাটা আর লঙ্কা লেবু দিয়ে রেখেছি।
লেবু
এবার দেখো তেলটা গরম হয়ে গেছে, অল্প তেল দিয়েছি আগে, হ্যাঁ আগে বেশি তেল দেবো না, এটা একটুখানি হয়ে যাবে। মেয়ে এসছে, আবার কবে আসবে না আসবে পাবো কি না। আজকে বাজারে গেছিলাম, পেয়েছি তাই নিয়ে আসলাম। তা তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এবার এই যে আমি এটার মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি।
কী কী মশলা আছে?
এর মধ্যে একটু জিরে বাটা দিয়েছি, লঙ্কা বাটা আর সর্ষে বাটা, সাদা সর্ষে আর হলুদ, নুন, লেবু সব দিয়ে দিলাম।
আর লেবু।
এবার দিয়ে এবার একটু ঢেকে দেবো।
জল উঠেছে, জলটা কমবে।
হ্যাঁ জলটা উঠেছে, এটার মধ্যে জলটা কমে যাবে। একটু দিয়ে দিই জল, বাটি ধোয়া, ব্যাস। এবার একটু ঢেকে দেবো। আমার পাতুরি কিন্তু রেডি। হ্যাঁ আর একটু এবার আমি একটু ধনে পাতাটা দিয়ে দেব, ব্যাস, আর কিচ্ছু না।
নাগাবো এটা দিয়ে।
হুম কালকে সেই তোমার রসুন ভর্তা করেছিলাম, মেয়ে তো বলছে কেমন হবে কেমন হবে, খেয়ে বলছে হেভি হয়েছে খেতে, বুঝেছো? এই হলো বাঙালিদের খাবার, ছটি বটি হলে সব। আর শীতকাল, বিশেষ করে শীতকালে এটা সেটা হলেই হয়ে যায়। দেখো আমার পাতুরি রেডি। তা তোমরাও এইভাবে পাতুরি করো, ভালো লাগে। অনেক সময় ফুল কম থাকলে আমি একটু অনেক সময় বেগুনও দিয়ে দিই, আমার মা এরকম বেগুনও দিয়ে দিত। আজকে আমি বেগুন দেইনি, আমি থাকবে ফুল তিন আটি এনেছি, হয়ে যাবে। আর ফুলের বড়া করলে তো ভালোই, কোনো ব্যাপারই না।
হুম।
ওই যে সেদিনকে হ্যাঁ কড়মড় কড়মড় করে ভালোই লাগে।
কড়মড়া কড়মড়া।
ঠিক আছে, তাহলে তোমরা এরকম করে রান্না করে নিজেও খাবে, সব বাড়ির সবাইকেই খাওয়াবে। আর আমাকে কমেন্টস করবে, লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে রাখছি, সবাই। আর জানো তো একটা কথা, আমাকে অনেক নতুন নতুন বন্ধু আমার হয়েছে, তারা নতুন নতুন ভালো ভালো সুন্দর কমেন্টস করছে, আমার খুব ভালো লাগছে। কিন্তু তাদের নাম অনেক সময় মনে করতে পারি না, আমি অনেক কথা ভুলে যাই, কিছু মনে করো না। তারা যেরকম আমার পাশে আছে, আমিও তাদের পাশে আছি, থাকবো। ঠিক আছে, তাহলে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কে খাবে চলে আসো, ভাত হয়ে গেছে, রান্না রেডি। ঠিক আছে, টিপু চলে আয় তাড়াতাড়ি। আর কি জানো তোর প্রতীক্ষা, তাড়াতাড়ি চলে আসো, হয়ে গেছে রান্না, ভাত বাড়ছি কিন্তু।
প্রতীক্ষা। হুম। হুম।
ঠিক আছে, সবাইকে বলছি। অঙ্কিতা চলে আসো। তাহলে রাখি, হ্যাঁ।